বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ আমরা আলোচনা করব ফেরেশতাদের সম্পর্কে। ফেরেশতা বা মলায়েকা হল আল্লাহর এক বিশেষ সৃষ্টি। তাঁরা নূরের তৈরি। ফেরেশতারা কখনো আল্লাহর অবাধ্য হয় না, তারা পাপ করে না, আর যা কাজ তাদের উপর অর্পিত হয় তা বিনা দ্বিধায় পালন করে। মানুষ তাদের চোখে দেখতে পায় না, কিন্তু কোরআন এবং হাদিসে ফেরেশতাদের সম্পর্কে অসংখ্য বর্ণনা পাওয়া যায়। আল্লাহ তাআলা মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন, জিনকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং ফেরেশতাদের সৃষ্টি করেছেন আলো বা নূর থেকে। তারা খাওয়া দাওয়া করে না, ঘুমায় না, দাম্পত্য জীবন যাপন করে না। তারা শুধু আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকে এবং আল্লাহ যা আদেশ দেন তা পূর্ণ করে। তাদের সংখ্যা কত তা শুধু আল্লাহ জানেন। কিয়ামতের দিন যখন জাহান্নামকে আনা হবে, তখন বলা হয়েছে তার সঙ্গে থাকবে 70,000 লাগাম এবং প্রতিটি লাগাম টানবে 70,000 ফেরেশতা। এতেই বোঝা যায় ফেরেশতাদের সংখ্যা মানুষের কল্পনার ঊর্ধ্বে। তাদের আকারও অত্যন্ত বিশাল। হজরত জিব্রাইল আলাইহিস সালাম যখন তার আসল রূপে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছিলেন, তখন তিনি পুরো দিগন্তকে আচ্ছন্ন করে ফেলেছিলেন। তাঁর 600 ডানা রয়েছে এবং প্রতিটি ডানাই দিগন্তের চেয়েও বিস্তৃত। ফেরেশতাদের মধ্যে কয়েকজন প্রধান ফেরেশতা আছেন যাদেরকে আল্লাহ বিশেষ দায়িত্ব দিয়ে রেখেছেন। হয়রত জিব্রাইল আলাইহিস সালাম ওহির ফেরেশতা। আল্লাহর পক্ষ থেকে তিনি নবীদের কাছে ওহি পৌঁছে দিতেন। হয়রত মিকাইল আলাইহিস সালাম রিজিক ও বৃষ্টির দায়িত্বে। তিনি আল্লাহর আদেশে মেঘকে পরিচালিত করেন, বৃষ্টি বর্ষণ করেন এবং সৃষ্টির জন্য রিজিকের ব্যবস্থা করেন। হজরত ইসরাফিল আলাইহিস সালাম সেই ফেরেশতা যিনি সুর ফুঁক দেন। তাঁর হাতে রয়েছে সুর। একবার ফুঁ দেওয়ায় সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে যাবে, আবার দ্বিতীয়বার ফুঁ দিলে মানুষ জীবিত হয়ে উঠবে। হজরত আজরাইল আলাইহিস সালামকে বলা হয় মালাকুল মাউত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা। তিনি আল্লাহর নির্দেশে মানুষের রূহ কবজ করেন। এছাড়াও আরও অনেক ফেরেশতা আছেন যাদের আলাদা আলাদা দায়িত্ব রয়েছে। কিরামান কাতিবিন নামের ফেরেশতারা প্রতিটি মানুষের সঙ্গে থাকে। ডান পাশের ফেরেশতা ভালো কাজ লিপিবদ্ধ করেন, আর বাম পাশের ফেরেশতা খারাপ কাজ লিপিবদ্ধ করেন। হাফাজাহ ফেরেশতারা মানুষকে পাহারা দেয়, দুর্ঘটনা ও অদৃশ্য বিপদ থেকে রক্ষা করে। কবরের মধ্যে মুনকার নকির নামের দুই ফেরেশতা মৃত ব্যক্তিকে প্রশ্ন করবেন, তোমার রবকে, তোমার দিন কি, আর তোমার নবী কে ছিলেন? কোরআনে আরও উল্লেখ আছে, ফেরেশতারা সর্বদা আল্লাহর প্রশংসা করে, তাকে তাসবিহ পাঠ করে এবং রাতে দিনে বিনা বিরতিতে ইবাদত করে।
আবার ফেরেশতারা মুমিনদের জন্য দোয়া করে, ক্ষমা প্রার্থনা করে এবং তাদেরকে সুসংবাদ দেয়। মৃত্যুর সময় মুমিনদের কাছে ফেরেশতারা এসে বলেন, ভয় পেও না, দুঃখ করো না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ফেরেশতাদের একটি বিশেষ দায়িত্ব হল নবীদের সাহায্য করা। বদর যুদ্ধে মুসলমানদের সহায়তায় ফেরেশতারা নেমে এসেছিলেন। তারা মুসলিম সৈন্যদের মনোবল বাড়িয়েছিলেন এবং শত্রুর বিরুদ্ধে সহায়ক শক্তি হয়েছিলেন। ফেরেশতাদের প্রতি ঈমান রাখা আমাদের ঈমানের একটি স্তম্ভ। ছয়টি ঈমানের রুকনের একটি হল আল্লাহর ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখা। তাই একজন মুসলমানের জন্য জরুরি হল এ বিশ্বাস রাখা যে ফেরেশতারা সত্যি আছে, তারা আল্লাহর সৃষ্টি এবং আল্লাহর হুকুম মতোই কাজ করে। তাদের নিয়ে কৌতূহল থাকলেও আমাদের সীমা হল কোরআন ও সহিহ হাদিসে যা এসেছে তা মানা। এর বাইরে বাড়তি অনুমান করা আমাদের।
জিন জাতির সৃষ্টি ও ধ্বংস। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ আমরা আলোচনা করব জিন জাতির সৃষ্টি এবং তাদের ধ্বংস সম্পর্কে। জিন হল আল্লাহর এক বিশেষ সৃষ্টি। যেমন মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, ফেরেশতাকে সৃষ্টি করা হয়েছে নূর বা আলো থেকে, তেমনি জিনকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। কোরআনে আল্লাহ তায়ালা বলেছেন, আমি জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াহীন আগুন থেকে। সূরা আর রহমান আয়াত ১-৫। অর্থাৎ জিনদের মৌলিক উপাদান হল আগুন। তারা আমাদের মতো দৃশ্যমান নয়, কিন্তু বাস্তব। তাদের মধ্যে আছে পুরুষ, নারী, বংশবিস্তার, খাদ্যগ্রহণ, মৃত্যু, সবই মানুষের মতো, তবে প্রকৃতিতে তারা অদৃশ্য। জিন জাতির ইতিহাস মানুষের আগেই শুরু হয়েছিল। মানুষ সৃষ্টির আগে পৃথিবীতে জিন বাস করত। তারা আল্লাহর ইবাদত করত, কিন্তু ধীরে ধীরে তারা সীমা অতিক্রম করে, রক্তপাত আর বিশৃঙ্খলা শুরু করে। তখন আল্লাহ ফেরেশতাদের পাঠালেন এবং অনেক বিদ্রোহী জিনকে ধ্বংস করে দিলেন। কিছু জিনকে পাহাড়, সমুদ্র আর নির্জন স্থানে ছড়িয়ে দেওয়া হয়। ইবলিস তখন ইবাদতকারী জিনদের একজন ছিল, এমনকি ফেরেশতাদের কাতারেও থাকত। কিন্তু যখন আল্লাহ আদমকে সৃষ্টি করলেন এবং তাকে সিজদা করার হুকুম দিলেন, তখন ইবলিস অহংকার করল, অবাধ্য হল। সে বলল, আমি আগুন থেকে আর আদম মাটি থেকে। আমি শ্রেষ্ঠ, ও সেই অহংকারী তাকে চিরদিনের জন্য অভিশপ্ত করল। জিন জাতির মধ্যেও যেমন সৎ আছে, তেমনি অসৎ আছে। কোরআনে বলা হয়েছে, আমাদের মধ্যে সৎ আছে, আবার অন্যরাও আছে কি তারা মুসলিম হতে পারে, আবার কাফিরও হতে পারে। মুসলিম জিনরা আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন শোনে এবং মানুষের ক্ষতি করে না। আর কাফির জিন, বিশেষ করে শয়তানরা, মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করে। জিনেরা মানুষের মতো বংশবিস্তার করে। তাদের খাদ্য রয়েছে, তবে মানুষের মতো নয়। হাদিসে এসেছে, মুসলিম জিনেরা মানুষের খাদ্যের সেই অংশ খায় যেখানে বিসমিল্লাহ পড়া হয়নি। হাড় ও গোবর তাদের খাদ্য হতে পারে। এ কারণেই আমাদের নবী করিম শাহ বলেছেন, টয়লেটে গেলে বিসমিল্লাহ পড়তে এবং ডান হাতে হাড় গোবর না ধরতে। এবার আসি তাদের ধ্বংসের কথায়।
আল্লাহ তায়ালা প্রত্যেক সৃষ্টিকে মৃত্যু দিয়েছেন। যেমন মানুষকে মৃত্যুর স্বাদ নিতে হবে, তেমনি জিনদেরও মৃত্যুর স্বাদ নিতে হবে। তবে তাদের আজও মানুষের তুলনায় অনেক দীর্ঘ। শত শত বছর তারা বাঁচতে পারে। প্রাচীন কিছু জিন হাজার বছরেরও বেশি বেঁচেছে। কিন্তু সময় এলে তারা মরবে। কিয়ামতের দিন যখন সুর ফুঁক দেওয়া হবে, তখন জিন জাতীয় ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর অন্য সবকিছুর মতো তারাও শেষ হবে। এরপর হাসরের ময়দানে মানুষ আর জিন একসাথে পুনরুত্থিত হবে। আল্লাহ কোরআনে বলেছেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য, কি তাই হাসরের দিনে জিনদেরও হিসাব নেওয়া হবে। মুমিন জিনরা জান্নাতে যাবে আর কাফির জিনরা যাবে জাহান্নামে। জিনদের ধ্বংস নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। কেউ বলে নির্দিষ্ট স্থানে আগুন লেগে জিন ধ্বংস হয়, আবার কেউ বলে আল্লাহর নামের শক্তিতে তারা ভস্ম হয়। তবে মূল সত্য হল, আল্লাহর আদেশ ছাড়া কিছুই তাদের ক্ষতি করতে পারে না। কোরআনের আয়াত, বিশেষ করে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, সূরা জিন, এসব জিন ও শয়তানের হাত থেকে রক্ষা দেয়া। আমরা যদি আল্লাহর আশ্রয়ে থাকি, নিয়মিত নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, তাহলে জিন আমাদের ক্ষতি করতে পারে না। তাদের ধ্বংস আর টিকে থাকার ক্ষমতা সব আল্লাহর হাতে। সবশেষে বলা যায়, জিন জাতি মানুষের অদৃশ্য প্রতিবেশী। তাদের সৃষ্টি যেমন আল্লাহর কুদরতের নিদর্শন, তেমনি তাদের ধ্বংস আল।
ইবলিস শয়তান। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ আমরা আলোচনা করব ইবলিস শয়তান সম্পর্কে। ইবলিস হল সেই অভিশপ্ত সৃষ্টির নাম যে আল্লাহর আদেশ অমান্য করেছে এবং মানুষের চিরদিনের শত্রু হয়ে গেছে। ইবলিস মূলত ছিল এক জিন। সে আল্লাহর অনেক ইবাদত করত। দীর্ঘ সময় ধরে সে এমনভাবে আল্লাহর আনুগত্য করেছিল যে ফেরেশতাদের মাঝেও তাকে রাখা হতো। সে এত বেশি ইবাদতকারী ছিল যে ফেরেশতার সারিতে দাঁড়ানোর অনুমতি পেয়েছিল। কিন্তু আসলেই সে ফেরেশতা ছিল না, ছিল জিন। যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের নির্দেশ দিলেন আদমকে সিজদা করতে, তখন সবাই সিজদা করল, শুধু ইবলিস ব্যতীত। সে অহংকার করে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর আদম মাটি থেকে। আমি উত্তম, কেন আমি তাকে সিজদা করব? এই অহংকারই তার ধ্বংস ডেকে আনল। আল্লাহ তখনই তাকে অভিশপ্ত করলেন। তাকে জান্নাত থেকে বিতাড়িত করা হল। কোরআনে আল্লাহ বলেন, তুমি এখান থেকে নেমে যাও, তুমি অভিশপ্ত এবং তোমার উপর থাকবে আমার লানত কিয়ামতের দিন পর্যন্ত। ইবলিস তখন আল্লাহর কাছে একটি সময় চাইল। সে বলল, হে প্রভু, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত অবকাশ দাও।
আল্লাহ বললেন, তুমি সময় পেলে, তবে সেই নির্ধারিত দিন পর্যন্ত। তখন ইবলিস প্রতিজ্ঞা করল, আমি আদম সন্তানের জন্য তোরণ হয়ে দাঁড়াব। আমি তাদের সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এসে প্রলোভিত করব। বেশিরভাগকে আমি পথভ্রষ্ট করে দেব। এই হল ইবলিসের শপথ। সেদিন থেকে কিয়ামত পর্যন্ত সে এবং তার বাহিনী মানুষকে বিভ্রান্ত করার জন্য কাজ করে যাচ্ছে। ইবলিস একা নয়, তার অধীনে অসংখ্য শয়তান আছে। তারা জিন শয়তানও, আবার মানুষের মধ্যেও শয়তান আছে যারা অন্যকে পথভ্রষ্ট করে। ইবলিস তার সৈন্যদেরকে বিভিন্ন কাজে লাগায়। কেউ মানুষের মনে কুমন্ত্রণা দেয়, কেউ মানুষকে আল্লাহর স্মরণ থেকে বিরত রাখে, কেউ পরিবারে কলহ লাগায়, কেউ সমাজে ফিতনা ছড়ায়। হাদিসে এসেছে, প্রতিদিন ইবলিস তার সিংহাসনে বসে সৈন্যদের পাঠায়। যখন তারা ফিরে আসে, তখন সে শোনে কে কি করেছে। যদি কেউ বলে, আমি অমুককে গুনাহ করিয়েছি, ইবলিস বলে, এটা বট কিছু নয়। আবার কেউ বলে, আমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়েছি। তখন ইবলিস তাকে সবচেয়ে কাছে ডেকে নেয় এবং বলে, তুমি শ্রেষ্ঠ, কারণ পরিবার ভেঙে গেলে সমাজ ভেঙে যায়। কোরআনে আল্লাহ আমাদের সাবধান করে দিয়েছেন, নিশ্চয় শয়তান তোমাদের খোলা শত্রু, তাই তোমরা তাকে শত্রু হিসেবেই গ্রহণ কর। ইবলিস কখনো সরাসরি আসে না, বরং কুমন্ত্রণা দিয়ে আসে। মানুষের মনে অলসতা জাগায়, নামাজে মনোযোগ নষ্ট করে, হারাম কাজে সুন্দর রূপ দেখায়। সে আমাদেরকে ধীরে ধীরে গুনাহের দিকে নিয়ে যায়। কিন্তু ইবলিসের একটি সীমা আছে। সে কাউকে জোর করে পাপ করাতে পারে না, শুধু প্রলোভন দেখায়, কুমন্ত্রণা দেয়। মানুষ যদি আল্লাহর আশ্রয় নেয়, তবে শয়তান দুর্বল হয়ে যায়। শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহ আমাদের কিছু দোয়া শিখিয়েছেন। সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত এসব শয়তান থেকে রক্ষা করে। নামাজ হল সবচেয়ে বড় ঢাল। যত বেশি আল্লাহকে স্মরণ করা যায়, তত বেশি শয়তান দুর্বল হয়ে যায়। কিয়ামতের দিন ইবলিস আর তার অনুসারীরা জাহান্নামে যাবে। তখন মানুষ বলবে, হে শয়তান, তুমি আমাদের ধ্বংস করলে। কিন্তু শয়তান বলবে, আমি শুধু ডেকেছিলাম, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। তাই আমাকে দোষ দিও না, নিজেদের দোষ দাও। সবশেষে শিক্ষা হল, ইবলিস শয়তান আমাদের আজন্ম শত্রু। সে আল্লাহর অভিশপ্ত সৃষ্টি, আর তার কাজ হল মানুষকে আল্লাহর পথ থেকে। বন্ধুরা, তোমাদের যদি ইসলামিক সত্য ঘটনা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে please like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকুন। এখানে আলোচনা করা হল ফেরেশতা, জিন শয়তানের ও ইবলিস শয়তানের সম্পর্কে। তাই কথাগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে।